বউ মরিলে শিন্নি দিমোরে কিন্না এক মন জিলাপি।
ঠিক হয়ে আছে, আমি মরতাম আর তুমি মেলায় মেলায় খাইতা।
দূর আজারে মাত মাতস খালি, এটা একটা গানের না কইতাছি, কারো উপর লাইনটা কই লই। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। শালা শালি আমার সাথে রে, ওরে শালা শালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে শিন্নি দিমোরে কিন্না এক মন জিলাপি।
তে আমি যাই গা, তুমি তাকো।
তুই আবার বুঝিস?
আমি তুমি দেখো আমি মরে গেলা গা, তুমি জিলাপি বাইটা দিবা।
দেখো গানের না কইতাছি।
গান কইতাছ? গান।